তো সবাইকে আমার বুক ভরা ভালোবাসা। তো দু চার কথা বলবো আজকে একটা বিষয় নিয়ে। দু চার কথা বলার কারণটা হচ্ছে যে আমাদের গত 2 দিন হয়ে গেল, মানে যত সম্ভব 8 তারিখে একটা অনুষ্ঠান ছিল, 7-8 তারিখে একটা অনুষ্ঠান ছিল, 5 লক্ষ মানুষকে নিয়ে গীতা পাঠ। এই 5 লক্ষ মানুষকে নিয়ে গীতা পাঠ, এই উপলক্ষে একটা অনুষ্ঠানের একটা সমস্যা আমরা চোখে দেখতে পেলাম, মানে সোশ্যাল মিডিয়াতে চোখে দেখতে পাচ্ছি। সেখানে দেখা যাচ্ছে যে কিছু লোক একজন বিক্রেতার ওপরে আপনার চড়াও হয়েছে। চড়াও হয়ে কি করছে, তাকে তার জিনিসপত্র ফেলে দেওয়া, ভেঙে দেওয়া, এই সমস্ত করছে। তো এটা সত্যি সোশ্যাল মিডিয়ায় দেখে এটা খুব খারাপ লাগলো। এরকম অনেক ঘটনা ঘটে যেগুলো কিন্তু কোনোভাবেই এই ঘটনাগুলোকে কখনো দেখানো হয় না বা কেউ দেখায় না। তো জানি না, যা হোক, এটা একটা যেটা খারাপ সেটাকে খারাপ বলতেই হবে। তো এই একটা ঘটনা আমার মানে চোখে পড়লো সোশ্যাল মিডিয়াতে। এটা আমরা যাচাইও করিনি, জাস্ট সোশ্যাল মিডিয়াতে দেখেই আমি এটা আপনাদের সবার সঙ্গে শেয়ার করছি। তো এটা সবথেকে খারাপ লাগলো যে একজন বিক্রেতাকে এইভাবে আপনার মারধর করা বা জিনিসপত্র ফেলে দেওয়া, এটা সত্যি খুব কষ্টকর বিষয় বা এরকম করা একেবারে উচিত হয়নি। আমি এরকম অনেক ভিডিও দেখি যেগুলোতে সমস্যা হয়, সেখানে কিন্তু আমাদের যে এখন ধরুন সোশ্যাল মিডিয়ার যুগ, সেখানে দেখছি এখন একটা পরমব্রত আপনার ফিল্ম স্টার আমাদের বাংলা ছায়াছবির, তো উনিও অনেক রকমের মত প্রকাশ করেছেন। আমাদের বুদ্ধিজীবীরা দেখবেন এই সময় কিন্তু বুদ্ধিজীবীরাও বেরিয়ে আসবে, কারণ বুদ্ধিজীবীরা অনেক সময় বেরিয়ে আসে না, আজ এই সময় কিন্তু ঠিক বেরোবে। তো বুদ্ধিজীবীরাও এটা নিয়ে কথা বলবে। আমার কথা হলো যে কি, যেটা ভুল সেটাকে ভুল বলার জন্যে সামনে আসা সকলের প্রয়োজন, সব সময় আসা প্রয়োজন, কিন্তু সব সময় আসে না। তো আজকে যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাইছি যে যারা এই কাজটা করেছে বা যারা এই কাজে মদত দিয়েছে তাদেরকে চিহ্নিত করে আমার মনে হয় এটাকে একটা সাজা দেওয়া উচিত। কারণ এটা নিয়ে অনেক রকম বিভ্রান্তিকর বিভিন্ন জায়গায়। আজকে আমি পাশের রাজ্য ঝাড়খণ্ডে গিয়েছিলাম, সেখানেও 2-3 জন লোক আমাকে দেখেই বলল যে কি আপনাদের বাংলাতে এরকম হলো, মানে এটাও ঘটেছে আমাদের বাংলাতে এরকম হয়েছে। তো বাংলাতে যে এটা হয়েছে, কোথাকার লোক এসে এটা করলো না করলো কোনো কিছু কিন্তু যাচাই নাই, বা আমরাও জানি না কে করেছে, বা বাইরে থেকে এসে করেছে না এখানকার লোক করেছে, কিছু না।
কিন্তু আলটিমেটলি আমাদের পশ্চিমবঙ্গের নামটা জুড়ে যাচ্ছে। এটা সত্যিই খারাপ লাগছে, কারণ এর আগে অনেক কাজে পশ্চিমবাংলার নাম সবাই মুখ উজ্জ্বল করেছে, সেগুলো কিন্তু কেউ তুলে ধরে না। কিন্তু আমি আপনাদের সকলে যারা আমার ফেসবুক পেজ দেখেন বা ইউটিউব দেখেন, তাদের সকলের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, যারাই করেছে না বা যেই করেছে, যে ঘটনাটা ঘটিয়েছে, যে সমস্ত লোকজন ঘটিয়েছে, তাদের চিহ্নিত করে তাদেরকে অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত আমি মনে করি। তো আজকে 3 দিন বা 4 দিন হতে চলছে, এখনও কোনো রকমের পদক্ষেপ নেওয়া হয়নি। এটা আমরা আমাদের যে সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে বা আমাদের যারা এই কাজে সহযোগিতা বা কাজটা দেখেন, তাদেরকে বলবো ইমিডিয়েটলি এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা করা উচিত। কারণ আমরা যদি সত্যি এই বিষয়ে ব্যবস্থা না নিই, এরকম ঘটনা ঘটতেই থাকে। এগুলো নিয়ে একটু ব্যবস্থা নেওয়া উচিত। ব্যবস্থা নিলে আশা করি পরবর্তীতে এসব কাজ করার ক্ষেত্রে 10 বার ভাববে। যেটুকুটাই ব্যবস্থা নেওয়া দরকার, ব্যবস্থা নিলে পরে 10 বার ভাববে। তাই সবার কাছেই অনুরোধ, এই সমস্ত মানে সোশ্যাল মিডিয়া দেখেই আমি এটা বলছি, কিন্তু পরবর্তীতে কী স্টেপ নেওয়া হয়েছে না ব্যবস্থা নিয়েছে সেটা আমার কাছে জানা নেই। মানে এটা একেবারে সোশ্যাল মিডিয়ায় ফলাও করে বলা হচ্ছে। তো একটু যদি এই যে ঘটনাটা ঘটেছে, এটাকে একটা অন্য রকমের চোখে দেখা হচ্ছে, সে সবাই বুঝতে পারছেন কেমন চোখে দেখা হচ্ছে। তো এটা নিয়ে যদি একটু পদক্ষেপ নেওয়া যায় যে কারা করেছে, কেন করেছে, জেনে যদি এটা আসল তথ্যটা তুলে ধরা যায়, তাহলে মনে হয় সবাই উপকৃত হবে। একটা বিভ্রান্তির মধ্যে চলছে, তো এটা আসল ঘটনাটা কি জনসম্মুখে নিয়ে আসা উচিত এবং যারা এই ঘটনাটা ঘটেছে তাদের শাস্তি দেওয়া উচিত, এই মনে করি আমি। তো সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রাখছি।